আপনি জানেন কি কোন ফল দিয়ে মালা তৈরি করা হয়? নারকেল। নারকেল দিয়ে নারকেল মালা তৈরি করা হয়। লোহার খুঁটি কাচের ঘর, তার মধ্যেই নাচে আলোর বর, জিনিসটা কি? হারিকেন বা লণ্ঠন। ঘেউ ঘেউ করে না, পাহারা দেয় বাড়ি, কিছুই খায় না, বরফও নয়, দেহ শীতল ভারী, কার কথা বলা হয়েছে? তালা চাবি। পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী জিনিস কি? আলো। গাছে আছে, পায়ে আছে, চোখে আছে, বইয়েতে আছে, জিনিসটা কি? পাতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনি জানেন কি জল খেলে কি মারা যায়? উত্তরটি একদম সহজ ছিল, জলের তৃষ্ণা। কোন রঙের কাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়? কালো রঙের কাপড়। দেখলেই কি হবে, চাইলেই কি পাবে, একবার কিনলে তার ফল বারো মাস পাবে। ক্যালেন্ডার। এটা আমাদের সকলের থাকে, কারো ছোট কারো বড়, বলুন তো কি? নাম, পদবি, মন ইত্যাদি। কাঁচাতে যেই ফল সর্বজনে খায়, পাকলে সেই ফল গড়াগড়ি যায়, কোন ফলের কথা বলা হয়েছে? ডুমুর। কি আলোতে তৈরি হয় আর অন্ধকারে শেষ হয়ে যায়?
ছায়া। আপনি জানেন কি কোন কার চলে না? কোকার। হাত নেই পা নেই তবু সে চলে, অনাহারে মরে মানুষ তার অভাব হলে। টাকা। মানুষের বয়স ছাড়া কি সব সময় বাড়তে থাকে? জ্ঞান। পিঁপড়ে নাকি কুকুরের ঘ্রাণ শক্তি সবচেয়ে বেশি? পিঁপড়ে। পৃথিবীর সবচেয়ে দামি খাবারের নাম কি? ক্যাভিয়ার। কোন জিনিস কথার মধ্যে দিলে মানুষ রেগে যায় আর রান্নাতে দিলে স্বাদ বাড়ে? ফোড়ন। তার মুখ একটা, মাথা তিনটা, বলো দেখি কে সেটা? মাটির তৈরি চুলা। আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে দামি মশলার নাম কি? জাফরান। এবারে বলুন তো পৃথিবীতে কোন ফলের চাষ সবচেয়ে বেশি করা হয়? উত্তরটি একদম সহজ ছিল, আপেল। এবারের প্রশ্নটি বেশ ইন্টারেস্টিং। কে কাঁদলে ঘর আলোতে ভরে যায়? মোমবাতি। আচ্ছা বন্ধুরা, বলুন তো কোন মাসে মানুষ কম ঘুমায়? কি বুদ্ধিমান বন্ধুরা, উত্তরটা কি আমার সঙ্গে মিলল? ফেব্রুয়ারি মাসে। শূন্যস্থান পূরণ করুন।
আমার উত্তর হয়েছে রাজাকার। আপনারও কি এটাই হয়েছে না অন্য কিছু? কমেন্ট করে অবশ্যই জানাবেন। সৌরজগতের কোন গ্রহের আকর্ষণ ক্ষমতা সব থেকে বেশি? বৃহস্পতি গ্রহ। আপনার বাবার বোনের ছেলে তার মামার বাবার বউ আপনার কে হয়? প্রয়োজনে ভিডিওটি থামিয়ে মাথা খাটিয়ে উত্তরটা দিতে হবে। কি উত্তরটা কি মিলল? ঠাকুরমা। দেখা যায়, ছোঁয়া যায়, কিন্তু ছায়া পড়ে না, কার কথা বলা হয়েছে? রাস্তা, পুকুর, নদী ইত্যাদি। নিজের রক্ত দেখে মানুষ কখন খুশি হয়? মশা মারার পর। রামধনুর শেষ কোথায়? র অক্ষরে। একবার খেলে আর খেতে ইচ্ছে করে না, তবুও লোকে খায়, কি খায়? ধোকা, মার ইত্যাদি। কখন লঙ্কা খেলে ঝাল লাগে না? স্বপ্নে বা কল্পনায়।